যে একটা কিনলে নাকি পাঁচটা ফ্রি দিতেছেন, 6-7টা গিফট।
6-7টা গিফট আপনি পাবেন, 6-7টা গিফট পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাতে কেউ দেয় না ভাই, অনেকে একটা দুটা দেয়, কিন্তু ভাই কিন্তু দিচ্ছে 6 থেকে 7টা গিফট,
জি অবশ্যই। বর্তমানে যাদের বাজেট একটু কমের ভিতরে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তারা কিন্তু 850 G3টা নিতে পারেন। 15.6 ইঞ্চি FHD display, 13,000 টাকা থেকে একদম ডিসপ্লে পেয়ে যাবেন।
একদম ফুল ফ্রেশ, লাইক নিউ মনে হচ্ছে আমার কাছে এটা।
হ্যাঁ, HP G2, G3, G5, G6, G7, G8, G9 পর্যন্ত পেয়ে যাবেন একদম। প্রতিটি ল্যাপটপে আমাদের কিন্তু 15 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে। একদম ধামাকা একটা প্রাইস থাকবে। 8 GB 256 GB product একদমই ফ্রেশ হবে, চমৎকার।
30,500 টাকা মাত্র।
G6 touch, G7 processor, Ryzen 7 এর 4000 সিরিজ,
জোস একটা ল্যাপটপ, যারা গ্রাফিক্স এবং গেমিং করতে চান, জোস ল্যাপটপ। আমি মনে করি পারফেক্ট একটা ল্যাপটপ এটা।
জোস। HP 840 G8, Core i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD।
বাংলাদেশে যা করা যায় সব কাজ করবেন এই ল্যাপটপটি দিয়ে, সব কাজ করতে পারবেন। দুমায় যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার হবে আজকের ভিডিওটি। আজকে কিন্তু ল্যাপটপ একটা কিনলে 5টা ফ্রি, 5টা গিফট আছে একদম ফ্রি। ল্যাপটপের দাম মাত্র 13,000 টাকা থেকে শুরু। কি কি ল্যাপটপ আছে, কোনটার কনফিগার কি কি থাকবে, কোনটা কত টাকার দাম এবং কোনটা দিয়ে কি কি কাজ করতে পারবেন সম্পূর্ণ জানিয়ে দিবেন A1 ল্যাপটপের তিফাত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম যে একটা কিনলে নাকি 5টা ফ্রি দিতেছেন,
একটা গেলে পাঁচটা না ভাই, 6-7টা গিফট আপনি পাবেন, 6-7টা গিফট পাবেন।
6-7টা গিফট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাতে কেউ দেয় না ভাই, অনেকে একটা দুটা দেয়, কিন্তু ভাই কিন্তু দিচ্ছে 6 থেকে 7টা গিফট সব।
জি অবশ্যই। শুধু শুধু গিফট না ভাই, প্রাইসও ইনশাল্লাহ অনেক ভালো প্রাইস দিব। যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন বা ভালো কন্ডিশনে ভালো ল্যাপটপ চাচ্ছেন অবশ্যই আসবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হলো আপনার এখানে?
আর সর্বনিম্ন 13,000 টাকা থেকে একদম 1.5 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ পেয়ে যাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রথমে কোনটা দেখবো আজকে?
আর প্রথমে বলে দিই, এইচপি থেকে শুরু করি আমরা। আমাদের এখানে কিন্তু আপনারা HP G2, G3, G5, G6, G7, G8, G9 পর্যন্ত পেয়ে যাবেন, একদম সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এসপি। আচ্ছা আচ্ছা, সব পাওয়া যাবে একটা প্রতি। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কি দিব?
আর ফার্স্টে G3 দিয়ে শুরু করি।
G3, সবচেয়ে জাতীয় ল্যাপটপ বলা হয়।
হ্যাঁ, জাতীয় ল্যাপটপ বলা যায়। আর বর্তমানে যাদের বাজেট একটু কমের ভিতরে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তারা কিন্তু 850 G3টা নিতে পারেন। 15.6 ইঞ্চি FHD display.
আচ্ছা আচ্ছা,
যদি কন্ডিশনের কথাটা বলি, ফুললি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
একদম ফুল ফ্রেশ, লাইক নিউ মনে হচ্ছে আমার কাছে এটা।
হ্যাঁ, যদি প্রসেসরটার কথা বলি, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর, 8 GB RAM পাচ্ছেন, 256 GB SSD পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস, একেবারে জোস।
চমৎকার কন্ডিশন, চমৎকার কোয়ান্টিটি অ্যাভেলেবল পাবেন।
হ্যাঁ
আপনারা এসে দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন। আর যদি প্রাইসটার কথা বলি ভাই, একদম চমৎকার একটা প্রাইস দিব।
হ্যাঁ, তাই
হ্যাঁ, 15.6 ইঞ্চি G3-র প্রাইস থাকে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা, 30,000 টাকা ল্যাপটপ ভাই, একদম 25,500 টাকা।
25,500 টাকা, 500 টাকা মাত্র। গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
আর গ্যারান্টি ওয়ারেন্টির যদি কথা বলি, প্রতিটি ল্যাপটপে আমাদের কিন্তু 15 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, এরপর কি আছে ভাই?
আর এরপর আমরা G5 নিয়ে কথা বলবো। HP EliteBook 840 G5।
G5।
আমার কাছে প্রত্যেকটা কোয়ান্টিটি কিন্তু, প্রত্যেকটা মডেল কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাবেন।
840 G5, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি। এছাড়া যারা 16 জিবিতে চাচ্ছেন, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। 8 জিবি 256 জিবির প্রাইস রয়েছে A1 Laptop থেকে চমৎকার একটা প্রাইস দিব মাত্র 29,000 টাকায়, 29,000 টাকায়।
29,000 টাকা।
যারা একটু ভারী কাজ করতে যাচ্ছেন, মিডিয়াম লেভেলের কাজ করবেন, তার জন্য খুবই বেটার চয়েস হবে। ফ্রিল্যান্সিং, অটোক্যাড, গ্রাফিক্স ডিজাইন সব ধরনের কাজ পসিবল।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার, জোস জোস। এটা কত টাকা রাখবে?
মাত্র 29,000 টাকা।
29,000 টাকা। বাহ। আচ্ছা, এরপর কি আছে ভাই?
এরপর আছে G6 HP, হ্যাঁ, 840 G6,
G6। সবাই চাচ্ছেন, বর্তমান সময় সবচেয়ে মনে জনপ্রিয় এটা, আইসে বলে বা G6 G6। ভাই, ভাইয়ের কাছে কিন্তু স্টকে প্রচুর আছে।
G6 G6
আচ্ছা
G6 কিন্তু দুটি ভেরিয়েন্টে অ্যাভেলেবল। যারা টাচ চাচ্ছেন সেটি অ্যাভেলেবল, নন টাচ সেটি অ্যাভেলেবল। প্রাইস টাচ এবং নন টাচ একদম ধামাকা একটা প্রাইস থাকবে। 8 জিবি 256 জিবি প্রোডাক্ট একদমই ফ্রেশ হবে, চমৎকার চমৎকার কন্ডিশনে রয়েছে প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। যদি নন টাচটার কথা বলি, প্রাইস থাকবে 29,500 টাকা। টাচটার যদি কথা বলি, টাচের প্রাইস ছিল 32,000 টাকা, ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 30,500 টাকায় G6 touch.
30,500 টাকা মাত্র G6 touch.
হ্যাঁ,
আচ্ছা, ওকে, এরপরে কি আছে? HP।
HP যারা একটু রাইজেন প্রসেসর চাচ্ছেন ভারী কাজ করার জন্য, তারা নিতে পারেন।
হ্যাঁ,
একদম রাইজেনের চমৎকার 180 রোটেট প্রোবুকের G7 processor, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ডিজিটাল গোল্ড লোগো, চমৎকার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
G7। আচ্ছা আচ্ছা
যদি প্রসেসরটার কথা বলি, রাইজেন 7 এর 4000 সিরিজ প্রসেসরটা, 4700U, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, আর ডেডিকেটেড গ্রাফিক্স তো থাকছে।
আচ্ছা,
এটা কম বাজেটের ভিতরে একটা ভারী কাজ করার জন্য ল্যাপটপ আপনারা বলতে পারেন। যারা টুকটাক গেমিং করবেন কম বাজেটের ভিতরে তারাও নিতে চান, আবার যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন তাদের জন্য বেটার চয়েস হবে। প্রাইসটা অসম্ভব একটা প্রাইস দিব, আপনারা 8টা 10টা দোকান ঘুরে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে তারপর আমার এখানে পারচেস করতে পারবেন। প্রাইসটা থাকছে মাত্র 38,990 টাকা।
বাহ, 38,990 টাকা। জোস একটা ল্যাপটপ, যারা গ্রাফিক্স এবং গেমিং করতে চান, জোস ল্যাপটপ। আমি মনে করি পারফেক্ট একটা ল্যাপটপ এটা।
জোস। তারপর লেনোভোর দিকে যদি যাই, অনেকেই গ্রাফিক্সের একদম প্রফেশনালি কাজ করতে চান, যেমন প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট চালাতে চান, স্টুডিও করতে চান, তাদের জন্য খুবই বেটার চয়েস।
হ্যাঁ,
ফার্স্টে কন্ডিশনার দেখাই, যেটার বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রাইজেন 5 এর 5000 সিরিজ, 5600U, 16 GB RAM, 256 GB SSD আছে। কন্ডিশনটা একদম চমৎকার, ডুয়েল ব্যাটারি পাবেন, ব্যাটারি ব্যাকআপটা 4 থেকে 5 ঘন্টার মতো পাবে।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো ভাই সব ধরনের কাজ হবে এটা দিয়ে, A to Z সব ধরনের কাজ হবে।
সব ধরনের কাজ হবে
প্রাইসটা কিন্তু অসম্ভব, মাত্র 38,990 টাকা,
38,990 টাকায়, চমৎকার।
5000 সিরিজ, 11 জেনারেশনের একটা ল্যাপটপ।
আচ্ছা, চমৎকার।
তো ভাই, এই ল্যাপটপের সাথে গিফট পাবো কি কি আমরা?
আর যদি গিফটের কথা বলি ভাই, গিফটের তো শেষ নাই ভাই, শেষ নাই।
চেষ্টাই 6 থেকে 7টা গিফট বলছিলেন, আসলে কিন্তু দেখা যায় অনেকগুলো গিফট আছে এখানে।
এই যে দেখেন অনেক গিফট।
দেখেন কি থাকছে, আর একদম লোগো সহ একটা ব্যাগ থাকবে, সুন্দর মাউস প্যাড থাকবে,
এই যে ভাই ভালো মানের একটা ব্যাগ থাকছে, লোগো সহ মাউস প্যাড থাকছে, হ্যাঁ মাউস থাকবে, অনেক মাউস ভাই।
অনেক মাউস আছে, গেমিং মাউসও থাকতেছে।
এছাড়া গেমিং মাউস আছে, আপনার গেমিং মাউসও পাবেন, গেমিং হেডফোনও আছে।
ও জোস, একটা
ইনশাআল্লাহ ভালো একটা ল্যাপটপের সঙ্গে গেমিং হেডফোন দিয়ে দিব। এছাড়া কিবোর্ড আছে, হ্যাঁ
কিবোর্ড থাকবে, অনেকগুলো গিফট আছে কিন্তু একটা ল্যাপটপ কিনবে বলছে তো 5 থেকে 7টা গিফট আছে। Thank you Tifat ভাই।
definitely.
চলো যাবো নেক্সট ল্যাপটপে।
নেক্সট 11 জেনারেশন, যারা একটু আপডেট মডেল চাচ্ছেন, HP 840 G8, কন্ডিশনটা ফার্স্ট দেখা যায় চমৎকার একটি কন্ডিশনে আছে,
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ, মনে হবে যে নতুন নতুন মনে হচ্ছে।
নতুনের মতো। ব্যাং অ্যান্ড ওলুফসেনের stereo sound system, backlight keyboard, digital fingerprint, একদম bezelless, 14 inch matte finish HD display, চমৎকার 4 ফিঙ্গার লোগো। Core i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD। এটা যদি আপনি আফটার মার্কেটের সাথে কম্পেয়ার করেন তাহলে আফটার মার্কেটে আপনার 54, 53-তে নিতে হবে। যদি আমাদের A1-এ আসেন ইনশাল্লাহ চমৎকার একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব মাত্র 49,990 টাকায়।
বাহ চমৎকার। যারা চাচ্ছেন যে একটা ল্যাপটপ দিয়ে সব কাজ করবেন, যে বাংলাদেশে যা করা যায় সব কাজ করবেন, এই ল্যাপটপটা দিয়ে সব কাজ করতে পারবেন, দুমায়া করতে পারবেন।
চমৎকার, ডেফিনেটলি ভাই।
আচ্ছা, এরপরে
অনেকে ভাই চ্যালেঞ্জিং প্রাইস দেয়, অনেক ভালো ভালো প্রাইস। আমার কথা ভাই, আপনি যখন ভালো প্রোডাক্ট নিতে যাবেন, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে যাবেন, আপনাকে অবশ্যই প্রাইসটা একটু বেশি দিয়ে কিনতে হবে। আমি বলবো আপনি 10টা দোকান যাচাই বাছাই করে আমার এখানে আসেন, দেখেন, চালান, তারপর পারচেজ করেন।
অবশ্যই অবশ্যই ওকে,
আমাদের স্টকে কিন্তু নতুন G9 চলে এসেছে ভাই, HP 840 G9। Just কন্ডিশনটা দেখেন, একদম ভাই নতুন মনে হবে আমার মনে হয়। ক্যামেরায় কেউ হয়তো বুঝতে পারে একদম নতুনের মতো কন্ডিশন।
একদম,
প্রসেসরটা যদি কথা বলি, একদম V Pro Core i5 প্রসেসরের 12 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD। যদি গ্রাফিক্সের কথা বলি, আইরিশ XE graphics পেয়েছে। আমার মনে হয় প্রফেশনালি যারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই বেটার চয়েস হবে। যারা একটু আপগ্রেড ডিভাইস চাচ্ছেন, ইউজড কম হয়েছে, তারাও নিতে পারেন।
হ্যাঁ
Backlight keyboard, digital fingerprint, fully FHD display পাবেন, face lock sensor, camera shutter, চমৎকার ভাই, চমৎকার কন্ডিশন রয়েছে।
চমৎকার চমৎকার।
আর বলে দিই, প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু আমরা অরিজিনাল চার্জারটা প্রোভাইড করি, আপনি কিন্তু দেখে শুনে পারচেজ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা G9 এর প্রাইসটা দিচ্ছি মাত্র 65,990 টাকা।
চমৎকার। এটা কিন্তু মার্কেট থেকে কিন্তু 1 লাখ টাকা প্লাস না, 1 লাখ টাকার উপরে কিন্তু মার্কেটের দাম, কিন্তু এক হাতে পাচ্ছেন মাত্র 65,990 টাকা।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি 990 টাকা,
জোস, অনেক টাকা কম, অর্ধেক দামে ধরা যায়।
অর্ধেক দামে, একদম অর্ধেক দামে। ডেলের একটা চমৎকার ল্যাপটপ ঢুকছে, যাদের বাজেট একটু লো বাট কনফিগারটা ভালো চাচ্ছেন, হ্যাঁ কনফিগার ভালো চাচ্ছেন, 180 রোটেট ডেল।
হ্যাঁ, আচ্ছা
যদি মডেলটি কথা বলি 47430, চমৎকার একটি মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা একটু ক্যারি করতে চাচ্ছেন ভাই, ওয়েট নিয়ে সাফোকেটেড ফিল করেন, ট্রাভেল করেন, তাদের জন্য বেটার চয়েস। প্লাস ভারী কাজ করতে হবে, প্রফেশনালি কাজ করবেন।
Core i5 প্রসেসরের 12 জেনারেশন, 16 জিবি র্যাম আছে DDR4 এ, আর 512 জিবি স্টোরেজ পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা
কিন্তু র্যাম এসএসডি দুইটাই আপগ্রেডেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম পলিকার্বনেট বডি হবে, চমৎকার ফিনিশিং পলিকার্বনেট বডিতে। ওয়েটটা আপনার 1 কেজির মতো হবে। যদি প্রাইসটার কথা বলি, প্রাইসটা থাকছে মাত্র 54,990 টাকায়।
বাহ,
11 জেনারেশনের দামে 12 জেনারেশন ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোয়ান্টিটি মিনিমাল কোয়ান্টিটি আছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এসে পারচেস করবেন।
পারচেজ করবেন, চমৎকার।
এছাড়া আমার এখানে যারা একটু 360 ল্যাপটপ চাচ্ছেন, হ্যাঁ, এইচপির ভিতরে 360 ল্যাপটপ আছে 1030 G7। এই মডেলটা কিন্তু খুবই রেয়ার, আমাদের স্টকে নতুন আসছে, আপনারা কিন্তু চাইলে পারচেস করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, যারা ট্যাব প্লাস ল্যাপটপ চালাইতে চাচ্ছেন বা ভারী কাজও হবে এই ধরনের ল্যাপটপ দিয়ে, তারা পারচেস করতে পারেন। মডেলটি হচ্ছে 1030 G7, Core i7 প্রসেসরের কিন্তু 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, সব ধরনের কাজ করা সম্ভব।
জি স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা নিবেন আর চালাবেন, কন্ডিশনটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, ফুল ফ্রেশ, চমৎকার।
Type C supported charger, Bang and অলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস একটা
প্রাইস একদম জোস ভাই, প্রাইসটা আরো জোস থাকবে, মাত্র 61,990 টাকা, 61,990 টাকা।
61,990 টাকা, চমৎকার।
আর যারা মোবাইল ওয়ার্কস্টেশনের প্রোডাক্ট আছেন, 24 আওয়ার্স রাফ টাফ কাজ করবেন, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। মোবাইল ওয়ার্কস্টেশন প্রোডাক্ট একদম 100% ফ্রেশ, শুধু দেখে শুনে পারচেস করবেন। 14U G6, ZBook 14U G6, Core i5 processor, 8 generation, 16 GB, 8 GB দুটি কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, টাচ নন টাচ দুটি অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
চমৎকার কন্ডিশনের laptop, backlight keyboard, Bang and অলুফসেনের stereo sound system পাবেন, কিবোর্ড পাবেন, সরি ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট দুটি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইসটা থাকবে 8 জিবি 256 জিবি 14U G6 মাত্র 33,990 টাকা, 990 টাকা।
হ্যাঁ, 33,990 টাকা। যারা চাচ্ছেন যে একটা ল্যাপটপ কিনবেন, দিন রাত 24 ঘন্টা চালা রাখবেন, দুমায়া ফ্রিল্যান্সিং করবেন, আমি মনে করি এটা নেবেন, আইসা কোনো কথা নাই,
না, ডেফিনেটলি ডেফিনেটলি, শুধু নিবেন আর চালাবেন।
চালাবেন।
হ্যাঁ, আজকের ভিডিওর চমৎকার একটি ল্যাপটপ, একদম 13,000 টাকা ল্যাপটপ, Lenovo Gen 2 100E Gen 2। ল্যাপটপের কন্ডিশনটা দেখেন ভাই, একদম চমৎকার, খুব সুন্দর।
একদম খুব সুন্দর, চমৎকার, Type C charger.
আর বলে দিই, চার্জারটা কিন্তু type C, type C charger, এতটুকু প্রোডাক্টে টাইপ সি চার্জার, ডিসপ্লেটা অসম্ভব সুন্দর।
আচ্ছা,
যারা ল্যাপটপ শিখবেন, বিগিনার লেভেলে কাজ করবেন, তারা পারচেস করতে পারেন। 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি থাকতেছে। প্রাইসটা একদমই রিজনেবল, মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা ল্যাপটপ, গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সেম, আপনারা 200 পিস দেখে এক পিস নিতে পারবেন, 200 পিস দেখে এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ,
200 পিস দেখে দেখেন, 200 পিস দেখে এক পিস নেবেন, দাম মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
চমৎকার। এটার সাথে কিন্তু গিফট থাকবে না?
ডেফিনেটলি এটার সাথেও গিফট থাকবে।
আচ্ছা
তারপর ডেলের চমৎকার একটি ল্যাপটপ আছে, যারা ট্যাব প্লাস ল্যাপটপ দুটি চালাতে চান তারা পারচেজ করতে পারেন। 3189 খুবই প্রচলিত একটা মডেল, চমৎকার একটা মডেল, 4 জিবি 128 জিবি, চার্জিং ব্যাকআপটা দুর্দান্ত, একদম 5 ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
প্রাইসও থাকছে একদম রিজনেবল, মাত্র 15,990 টাকা, 90 টাকা।
15,990 টাকা। দেখেন কত কমে আছে, একটা হচ্ছে মাত্র 13,000 টাকা, 15,990 টাকা। জোস জোস ল্যাপটপ আছে। যাদের বাজেট কম, ল্যাপটপ কেনার স্বপ্ন দেখতেছেন, আমি মনে করি আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে এখানেই।
ডেফিনেটলি ভাই, যারা ভারী কাজ করতে যাচ্ছে কম বাজেটের ভিতরে, বাজেটটা একটু কম কিন্তু কনফিগার ভালো যাচ্ছেন, তারা আমাদের শপে আসতে পারেন।
হ্যাঁ,
এসআর ট্রাভেলমেট, চমৎকার একটি মডেল, 180 রোটেড, খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে এসআর ল্যাপটপ চায়। কোর i5 প্রসেসরের 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 8 generation laptop যারা কম বাজেটের ভিতরে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে পারেন। প্রাইসটা থাকছে মাত্র 23,990 টাকা, 8 জেনারেশন ল্যাপটপ।
23,990 টাকা।
হ্যাঁ, 6 জেনারেশন দামে একদম 8 জেনারেশনের ল্যাপটপ, চমৎকার।
বাবা চমৎকার।
চার্জিং ব্যাকআপটাও কিন্তু 4 থেকে 5 ঘন্টার মতো পাবেন। আর এই বাজেটের ভিতরে যারা লেনোভোর প্রোডাক্ট চাচ্ছেন 8 জেনারেশন, তারা আমাদের শপটা ভিজিট করতে পারেন।
আচ্ছা,
L480, just প্রোডাক্টটা দেখেন ভাই, বিল্ড কোয়ালিটিটা হেভি, ডুয়েল ব্যাটারি হবে।
আচ্ছা,
প্রসেসরটা থাকছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি, সব ধরনের কাজ করা সম্ভব বিগিনার লেভেলে। প্রাইসটা থাকছে মাত্র 25,500 টাকা, 500 টাকা।
25,500 টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, কোর i5 8 generation laptop.
চমৎকার। Thank you Tifat ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে কিন্তু সব ধরনের ল্যাপটপ আছে, আপনি যে কোনো বাজেট, যে কোনো ব্র্যান্ড চান, এইচপি, ডেল, লেনোভো সব ল্যাপটপ কিন্তু এখানে পাবেন। শুধু চলে আসতে হবে, আসলে কিন্তু দেখে শুনে আপনার বাজেটের মধ্যে পছন্দ করে নিতে পারবেন। কিভাবে আসবে এখানে লোকেশনটা বলবেন।
আর যদি লোকেশনটা বলি, একদম মিরপুর 10 গোল চত্বরের পাশেই FS স্কোয়ারের 7 ফ্লোরে 703 এবং 704 নম্বর শপ, A1 laptop.
চমৎকার, এই মার্কেটে চলে যাবেন। এই মার্কেটটা পুরোটাই হচ্ছে কিন্তু আপনার ল্যাপটপের ফ্লোর। দেখেন একটু দেখা দিচ্ছে আপনাদেরকে, পুরো ফ্লোরটা হচ্ছে ল্যাপটপের ফ্লোর একেবারে। দেখেন সরাসরি চলে আসবেন A1 ল্যাপটপে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর একদম ইজি লোকেশন, মিরপুর 10 মেট্রো রেল দেখা যাচ্ছে। দেখেন মিরপুর 10 মেট্রো রেল স্টেশনের পাশে কিন্তু এই মার্কেটটা অবস্থিত। Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।